স্কুলের সামনে বাচ্চারা হাসছে, খেলছে। একজন শিক্ষক গেটের সামনে দাঁড়িয়ে সবাইকে স্বাগত জানাচ্ছেন। চারপাশ শান্ত, সুন্দর। স্কাইফল একাডেমিতে শুরু হলো এক নিখুঁত সকাল। সবাই তাকায় উপরের দিকে। একটি বড় প্লেন খুব নিচ দিয়ে উড়ে যাচ্ছে, যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। ওটা এত নিচ দিয়ে কেন উড়ছে? এটি স্কুলের ছাদের খুব কাছে চলে আসে। বাচ্চারা চিৎকার করে, কেউ কেউ স্তব্ধ হয়ে যায়, এটা কি সত্যি ঘটছে? হঠাৎ ছাদে আগুন ধরে যায়, চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়ে। স্কুলের একটি অংশ ভেঙে পড়ে যায়। Skyfall Academy যেন আকাশ থেকে আঘাত পায়। কেউ কেউ ভিতরে আটকে গেছে। সাইরেন বাজতে শুরু করে, মানুষ সাহায্যের জন্য চিৎকার করছে, বাঁচাও, কেউ আমাদের বাঁচাও। সে দুইজন বাচ্চার হাত ধরে নিরাপদ পথে এগিয়ে চলে। সে চিৎকার করে বলে, আমার পেছনে আসো, আমি রাস্তা চিনি। সত্যিকারের শক্তি লুকিয়ে থাকে সাহসে। দমকল কর্মীরা আগুন নেভাতে ও উদ্ধার করতে ছুটে আসে। তারা বাচ্চাদের কোলে নিয়ে বাইরে নিয়ে যায়। সত্যিকারের নায়করা সবসময় এভাবেই হাজির হয়। সবাই তাদের বাচ্চাদের খুঁজছে। একটা একটা করে সবাই নিরাপদে ফিরে আসে। স্কুল ভেঙে গেছে, কিন্তু ভালোবাসা ও সাহস অটুট। আমরা একসাথে শক্তিশালী। শিক্ষক, অভিভাবক আর ছাত্ররা একসাথে স্কুলটিকে গড়ে তুলে নতুন করে। আকাশ ভেঙে পড়লেও আমরা আবার মাথা উঁচু করে দাঁড়াই।